হঠাৎ একটি চিন্তা মাথায় আসলো, জানতে চলে গেলাম গুগলে। গুগল বলছে বাংলাদেশে হাইব্রিড ধানের গোড়াপত্তন হয় মূলত উনিশশো নব্বইয়ের দশকে। বিশেষ করে উনিশশো আটানব্বই সালে কয়েকটি বেসরকারি সংস্থার উদ্যোগে আলোক নামের হাইব্রিড ধানের বাজারজাতকরণ ও উৎপাদন শুরু হয়। বলছে আরও স্পষ্ট করে বললে বাংলাদেশে হাইব্রিড ধান চাষের যাত্রা শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে, যখন চাষ শুরু হয়, বলছে প্রথম আলো।
ডেইলি বণিক বার্তা। হীরা হাই।
আপনি চিন্তা করতে পারেন, উনিশশো আটানব্বই সালে একজন মানুষ চিন্তা করেছিল বাংলাদেশে হাইব্রিড বীজের কথা, যখন হাইব্রিড মানুষ চিনতই না, বাংলাদেশের কৃষক জানতই না। একজন ভিশনারি এবং দূরদর্শীপনা মানুষ, যিনি মোহাম্মদ মাসুম আহমেদ, কৃষিবিদ মোহাম্মদ মাসুম আহমেদ স্যার, তিনি উনিশশো আটানব্বই সালে চিন্তা করেছিল বাংলাদেশে হাইব্রিড ধান নিয়ে আসার এবং বাজারজাত করার। একটা সময় তিনি তা করলেনও। তারপরের রাস্তাগুলো কি খুব সহজ ছিল? মানুষকে সহজেই মেনে নিয়েছিল হাইব্রিড ধান বীজকে? না, বাংলাদেশের কৃষক তা করেনি। মানুষ হাইব্রিড বলতেই জানতো হাইব্রিড ধানের স্বাদ কম, আঠালো, খাওয়া যাবে না, রোগ বালাই বেশি, রোগাক্রান্ত হয় বেশি, এ ধরনের কিছু বদ্ধমূল ধারণা বাংলাদেশের কৃষকদের মাঝে ছিল। কিন্তু তা সত্ত্বেও তিনি বাংলাদেশে হাইব্রিড ধানের গোড়াপত্তন করেন এবং বাংলাদেশে হাইব্রিড ধানের বলা চলে প্রচলন সৃষ্টি করেন। আজ বাংলাদেশের মানুষ হাইব্রিড ধান চাষ করছে এবং তার ফলও পাচ্ছে। আজ বাংলাদেশ ধান উৎপাদনে তৃতীয় অবস্থায় আছে। আমি তো মনে করি এই তৃতীয় অবস্থানে থাকার জন্য কৃষিবিদ মোহাম্মদ মাসুম আহমেদ স্যারের অবদান অনস্বীকার্য এবং অগ্রগণ্য। আপনি কি মনে করেন?